বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। এখন অবস্থান করতেছি গুদারাঘাট, যেটা বলে, এই যে আমরা একটা খাল আছে, যেটা আমাদের ধর্মপাশা কাতলা বিলের সাথে সংযোগ, এই খালটা দেখতে পাচ্ছেন। খালটা এখন গাছগাছালি বন্ধ। এই যে নদী, এই যে সামনে দেখা যায় নদী। আজ 25/4/2024 সাল, রোজ বৃহস্পতিবার, দুপুর সময় 12টা বাজে, পুরা দুপুর সময় এখন এই ভিডিও চিত্র ধারণ। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ লক্ষ মানুষের সমাগম হয়েছে, হাজার হাজার গরু উঠেছে, ছাগলের হাট বসেছে, মোরগের হাট বসেছে, ডিমের হাট বসেছে। আমি আপনাদেরকে বাজারের চিত্র দেখাবো। হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে। গরু মল দেখাবো আপনাদেরকে। ওয়ালাইকুম আসসালাম। এই যে গরু মল উপলক্ষে এই যে ক্যানভাসের আয়োজন। হ্যাঁ।
তার ভাই, কিন্তু একটা রোগের ক্ষতি হইব। কখন কই দেন, এটা কোনটা কইবে ছেড়ে ইচ্ছা, ভাই, এটাও কয়ে দেই। এক নাম্বার অ্যালার্জি বাদ থাকলে কাজ হইব। গ্যাস্ট্রিক থাকলে লগে লগে ভালা, কোনো প্রশ্ন থাকা তো, পায়ের মধ্যে হাইলে পড়া, মুখের মধ্যে সল ম্যাচ লাগে, টিউমার দেখলেন না নগদ ভালা। কিন্তু আমার ওষুধটা খাইবেন, খাওয়ার পরে সকালে বাজে একটা আগা হইব। আগাটা দাম হলো 1000 টাকা। মুখটা তুলসী বদলে ভাত লাগবো বেশে। এলাকার তো স্যার কোনো ক্ষতি নাই। মনটা আছে আমার।
ঠিক আছে। যাবো, যাবো। তাহলে যাচ্ছি বন্ধুরা, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ। হ্যাঁ, আছে, আছে। বাজারে হেঁটে হেঁটে যাচ্ছি, পুরোটা রৌদ্র দেখেন, একদম রৌদ্রের মধ্যে, বিশাল রৌদ্র। তা আল্লাহ পাকের কাছে লাখো লক্ষ কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, বেঁচে আছি, সুস্থ আছি, এই তো আলহামদুলিল্লাহ। তো এই যে গরু দেখতে পাচ্ছেন, গরু প্রচুর আসতেছে, যাচ্ছে। বড় গরু আসতে দেখতেন বন্ধুরা, বড় ষাঁড় আসতেছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। লাখ টাকা দামের গরু।
110, 110।
110, মানে 1,10,000। এর সংক্ষেপে 110 টাকা। হ্যাঁ, 110-ই তো কইলো। আর তো কি 110? এটা বোঝালে 1,00,010। হ্যাঁ।
বাসের দোকান, আবুল বাসের। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো আছেন?
ভালো, ভালো আছে। বাজার ধরা থেকে না করে চলছে।
হ্যাঁ, হ্যাঁ।
কম রেট।
দেখি।
রেট কম।
যেই গরম বাজারে।
আর পরিবার দাম চলছে 120, 140।
হ্যাঁ।
150 আছে। বাজার 150 গরুর দাম, 200 গরুর দাম, 2 লাখের দাম হয়েছে 150।
আচ্ছা। দাম কম। আর কি যে রৌদ্রটা উঠছে না, রৌদ্র কি, রৌদ্রের তাপ?
হ্যাঁ, রোদের তাপ বেশি, অতিরিক্ত তাপ।
এই জন্য মানুষের যেন হাত পাতা না।
হ্যাঁ।
এই সময় তো মানুষের জন্য হাঁটা যায় না।
হ্যাঁ, হাঁটা যায় না।
যে আমার বাজার আমার ঐতিহ্য,
আমাদের বাজার গরম বেশি।
ধর্মপাশা সুনামগঞ্জ। হ্যাঁ, প্রচুর। এই যে মূল গরুর হাট এটা। আমি এখন হাটটা দেখাবো আপনাদেরকে হেঁটে হেঁটে।
ঠিক আছে।
এ ঘোড়া উঠছে, ঘোড়া, ঘোড়া। ঘোড়া তো সাধারণত ঘোড়া উঠে না। ঘোড়াটার দাম কত চাচ্ছেন? আপনার ফেসটা একটু দেওয়া যায় না। হ্যাঁ, কত চাচ্ছেন? খালি 40,000। ও, কেউ কিছু বলছে না? ঘোড়াটা তো এটা কি মানে মাল টাল টানা যায় না? ওই এক ঘোড়া দিয়ে মই দেওয়া যাইবো। ভালো, ঘোড়া তো গরুর চেয়ে শক্তি বেশি, তাই না?
বেশি, 10 থেকে 12 মণ নিতে হবে।
ঘোড়া। বাবা রে, বলতেছে দেখেন ঘোড়া কত শক্তি, হ্যাঁ? ঘোড়া দাম তো কম।
না, ঘোড়ার দাম কম।
হ্যাঁ? অনেক, অনেক, অনেক কম। হ্যাঁ, এটা তো তারা। প্রচুর রৌদ্র, প্রচুর গরম, দুপুর 12টার উপরে বাজে। আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ। দেখেন, প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখেন, দেখেন, মানুষের প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানুষের এখন হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার গরু, কোটি কোটি, শত শত কোটি টাকার লেনদেন হয় সারা বাজারে আর কি, সব মিলাইয়া, গরুর হাট, মুরগের হাট, ছাগলের হাট মিলাইয়া। আমি যাচ্ছি একটু সামনে হেঁটে হেঁটে। আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। এই হলো আমাদের ধর্মপাশা। গরুর হাট থেকে বেরিয়ে আসলাম, ছাগল, এই যে ছাগল, ছাগলের হাটও আছে। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখেন, প্রচুর মানুষ, এখন প্রচুর মানুষ আছে বাজারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো। আচ্ছা, আচ্ছা। ও।
তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এই যে মোহনগঞ্জের ব্যবসায়ীরা আসছে, দেখেন মোহনগঞ্জের ব্যবসায়ীরা। হ্যাঁ দাদা, ভালো আছেন? ছাতা ছাতা ধরেন। স্ট্রোক, আরে স্ট্রোক মুস্ট্রোক তো, স্ট্রোক মুস্ট্রোক তো করে আলবেন পরে। না তা ছাতা, তারপর তো রৌদ্রটা, মানুষ যারা আইবেন ছাতাটা বন্ধ করবেন। ওটা রৌদ্র গায়ে লাভ আছে? যে আমাদের শুভাকাঙ্ক্ষী, এই যে আমার ছোট ভাই, সুনামগঞ্জের সন্তান। হ্যাঁ, হ্যাঁ, প্রচুর মানুষ উঠছে বাজারে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। আলহামদুলিল্লাহ, প্রচুর গরম। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।